ভারতের ভিসা পেয়েছি, ভারতের ভিসা পেয়ে প্রথমে মুম্বাই যাব, যে লীলাবতী হাসপাতালের সাথে আমাদের একটা চুক্তি হবে, ওই চুক্তির আলোকে আমরা মেডিকেল ট্রিটমেন্ট যারা করতে চায় তাদের কাজ শুরু করব। অর্থাৎ আপনি যদি প্রকৃত রোগী হন, মেজর প্রবলেম থাকে আপনার, যদি এমন প্রয়োজনে 3 দিনে আপনার স্লট নিয়ে ভিসা করে 3 দিনে দিয়ে দিতে পারবো, যদি আপনি মেজর প্রবলেম হন। আপনারা যদি এই মানে ভিসা করিয়ে আপনারা দিল্লিতে এম্বাসি ফেস করতে যাবেন, তাদের কাজটা তো আর এমার্জেন্সি বেসিসে করতে পারবো না। আমরা যেহেতু হাসপাতালের সাথে কানেক্ট হয়েছি, হাসপাতাল যদি তাদের সুবিধা না পায় তাহলে তো এই মানে আপনাকে সহজভাবে ভিসা করিয়ে দিবে না। আপনার ভিসাটা হাসপাতাল থেকে রিকোয়েস্ট করে, হাই কমিশন রিকোয়েস্ট করে ভিসাটা করাবে। কারণ একটাই, আপনার বড় ধরনের ট্রিটমেন্ট করতে হবে, ক্যান্সার পেশেন্ট হতে পারে, বা কিডনি প্রবলেম হতে পারে, লিভার প্রবলেম হতে পারে, বা অন্যান্য জটিলতা থাকতে পারে, বা আমাদের যে টিউমার বলি সেগুলো থাকতে পারে। এগুলো যদি হয়, এগুলোর জন্য হাসপাতাল নিজে থেকে আপনাদেরকে ডাক দিবে, সাপোর্ট দিবে, সাপোর্ট দিয়ে আপনার ভিসা করাবে, ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে দেশে ফিরবেন, এটাই কিন্তু হাসপাতাল প্রত্যাশা করে। এখন হাসপাতালের নাম নিয়ে আপনারা ভিসা করে অন্য জায়গায় যাবেন, ফেক ডকুমেন্টস দিয়ে আসবেন, তাহলে তো সেটা হবে না। আপনারা যদি মনে করেন যে আপনাদের অরিজিনাল রোগী বা ভিসা পাচ্ছেন না, আপনারা আসুন। এবং আপনাদের এটা বলি, যদি নর্মাল গিয়ে আপনাদের যে খরচ হবে তার চেয়ে অন্তত 10% খরচ কমিয়ে দেওয়ার ব্যবস্থা করব। অন্তত 10, কোনো কোনো ক্ষেত্রে 15% খরচ কমিয়ে দিয়ে আপনাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করব। এইটুকু আমি বলতে পারি, কারণ আমরা যেহেতু কাজ শুরু হচ্ছে, তাদের সাথে একটা চুক্তি হচ্ছে, ব্যবসা বিজনেস, সোজা কথা। আমরা আপনাদেরকে ওখানে নিয়ে যাব। তাদের ক্ষেত্রে আমাদের একটা কাজ হবে কি, যে তাদের ক্ষেত্রে আমাদের মূল কাজটা হচ্ছে যে আমরা তাদেরকে রুগী পাঠাবো, ওই রুগী ট্রিটমেন্ট হবে, তাদের হাসপাতালের একটা বেনিফিট হবে। সহজ হিসাব, আপনি গেলে যদি 1 লক্ষ টাকা খরচ হয়, আমি সেখানে আপনাকে 90,000 টাকা কাজ করিয়ে দিব। আপনি গেলে 1 লক্ষ, আমি বললে 90,000 টাকা, 10,000 টাকা কিন্তু আপনার যাতায়াতের ক্ষেত্রে কাজে লাগবে। যে মুম্বাই গেলে কলকাতা থেকে মুম্বাই আসা যাওয়া করলেন, টিকিট দুজনের খরচ কিন্তু উঠে যাবে। ট্রেনে যাতায়াত করলেন, খরচ উঠে, টিকিট থেকে শুরু করে আপনাদের ইনভাইটেশন, অ্যাপয়েন্টমেন্ট, পর ভিসা প্রসেসিং, ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে সহযোগিতা, ভিসা হওয়া, টিকিট কেটে দিয়ে একেবারে মুম্বাই পৌঁছানো, ট্রিটমেন্ট করে ঢাকায় পৌঁছানো পর্যন্ত আমরা দায়িত্ব নিচ্ছি। এখন যেহেতু মুম্বাই নিয়ে কাজ করছি, অনেক জায়গায় করবো, হায়দ্রাবাদেও কথা হয়েছে। আমার গত বছর যখন আমার 2024 আমার যখন ভিসা হয়, গত বছর প্রায় 1.5 বছর, তখনও কিন্তু এই যশোদা হাসপাতাল থেকে নিয়ে এসেছিলাম হায়দ্রাবাদের। আর অনেক হাসপাতাল আছে, বেঙ্গালুরু গিয়েছিলাম, সব জায়গায় গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? কারণ একটাই, কারণটা হচ্ছে যে তাদের সাথে একটা কমিউনিকেশন হয়েছে, তাদের ওখানে কিছু কাজকর্ম করবো, আমার ডাক্তারও দেখানো হলো, কাজও হলো, রথ দেখা কলা বেচা একসাথে হলো। তাদের সাথে চুক্তিগুলো এবার গিয়ে করবো ইনশাল্লাহ। প্রায় 8 থেকে 10টা হাসপাতালের সাথে চুক্তি করার প্ল্যান আছে, যদি আল্লাহ সহায় হয় ইনশাল্লাহ যাব, কাজগুলো করে তারপর আমি দেশে ফিরবো। আপনাদের যেন সাপোর্ট দিতে পারি। অন্য জায়গায় যদি 2 লাখ খরচ হয়, সেটা আপনাদের 1.5 লক্ষ শেষ করার চেষ্টা করব। শুধু এটা শুধু বিজনেস, ডাক্তার রোগী দেখে, তারপরেও কোনো কোনো ডাক্তার 2000 3000 টাকা ভিজিট নেয়।
আমরা সেটাই দিয়ে যাই। কেন যাই? ডাক্তার তো ফ্রি করাচ্ছে না, কারণ হচ্ছে ডাক্তারের কাজ, ওই ডাক্তারের কাজ স্মুথ, ভালো কাজ, যার ফলে আমরা বিশ্বাস করি, আস্থা পাই। তারপর কিন্তু ডাক্তার আমাদেরকে এই চিকিৎসা করিয়ে দিয়ে দিচ্ছে, আমরা সুস্থ আছি। ফ্রি কিন্তু করে দিচ্ছে না। আমরা তো ফ্রি করতে পারবো না, আমাদের অফিস আছে, সংসার আছে, সব আছে। আমরা যেন সেটা স্মুথলি করতে পারি, ওয়ান স্টপ সার্ভিস দিতে পারি, A to Z service আমরা দিব। আপনারা যেটাই করেন সমস্ত সার্ভিস আমরা দিব, সেটা নিয়ে যেন আপনারা প্রপারলি ট্রিটমেন্ট করে আসতে পারেন এবং খরচটা যত সম্ভব কমানো যায়। বললাম তো, আমরা যদি 10% পাই সেখানে আপনাদেরকে 7% দিয়ে দেবো, 3% আসুক, অসুবিধা নাই, আপনার তো উপকার হলো। আমরা যদি 15% পাই আপনাদেরকে 10% দিয়ে দিব, কোনো অসুবিধা নাই, আপনাদের তো খরচ কমলো। আপনারা যে খরচে যাবেন সেই খরচে হয়, এটাই সবাই বিজনেস করে। আপনি যখন নিজেও কোনো ইনভেস্ট নিয়ে আসেন, এই টাকা আপনি যে খরচ করে আসবেন ওই টাকাটা তারা যে ইন্টারন্যাশনাল ডেস্কে যারা বসে তাদের কিন্তু ভারতের অনেক এজেন্সি আছে, বাংলাদেশ এজেন্সি আছে, তাদের নামটা ঢুকাই দেয়, এর মাধ্যমে এই অ্যাপয়েন্টমেন্টটা যাচ্ছে। এরপর আপনার ট্রিটমেন্ট করে চলে আসবেন, তখন তারা ইন্টারন্যাশনাল যারা ডেস্কে যারা বসে তারা ওই কোম্পানির যারা ওদের এনলিস্টেড আছে ওদেরকে কিন্তু 10%, 15%, 20% কমিশন দিয়ে দেয়। তার মানে কমিশন কিন্তু খাচ্ছেই। আমরা করলে প্রবলেম কোথায়? আপনি যেভাবেই করেন, আপনি সিঙ্গেল যান, আমাদের বাংলাদেশে খুব বেশি বুদ্ধিমান, তারা নিজেরা গিয়ে গিয়ে সবকিছু করে, না অন্য এজেন্সিকে দিবে না। বুঝেন বিষয়টা, অন্য এজেন্সিকে তারা দিবে না, কিন্তু মানে এটা যে অনেক সময় ঝামেলা হয়, এই ডেট চেঞ্জ করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, অমুক করতে হয়, অমুক অনেক কিছু করতে হয়, সেটা কিন্তু তারা মানে বুঝে না, পরে ঝামেলায় পড়লে আমাদের কাছে আসে। এ হচ্ছে বিষয়। আমরা বিজনেস করছি, প্রপার ওয়েতে শুরু করছি, সামনে শুরু করব, এটা প্রচারণা চালিয়ে করছি, আমি চুরি করছি না, কারোর সঙ্গে বাটপারি করছি না, চাঁদা তুলছি না। এখন যে নব্য নেতা পেতা স্টুডেন্টগুলো নেতা পেতা হয়েছে, চাঁদা তুলছে, শত শত কোটি টাকা কামিয়ে, হাজার হাজার কোটি টাকা কামিয়ে দিচ্ছে, আমরা সেটা করছি না। আমরা প্রপার ওয়েতে প্রপার বিজনেস করছি, যেটাকে দালালি বলেন, আপনাদের ভাষায় দালালি বলেন, দালালি করছি, বাট সেখানে ইলিগেল কিছু করছি না। আপনাদের কাজ করে সার্ভিস নিচ্ছি, সার্ভিস চার্জ নিচ্ছি।